যারা খেলছো না, ভিতরটা ড্রাই ক্লিন করো, করে গোসল করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, এখানে আল্লাহ এবং আল্লাহকে নিয়ে ফিকির যেটা বা চিন্তা ভাবনা, সেটা করার বা না করার বিষয়ে সবচেয়ে বড় জিনিস হলো যে আল্লাহকে নিয়ে কিছু আলোচনা করি আমরা, তেনার সিফাত বলেন যাই বলেন, জাস্ট এক কথাই মুসলিমরা আল্লাহ বা সৃষ্টিকর্তা বা ঈশ্বর কে তার অনেক অংশ বলে মনে করে, নাউজুবিল্লাহ মিন জালিক, এবং সৃষ্টিজীবকেও ঈশ্বর বা আল্লাহর অংশ বলে মনে করে, সেটা যে ভ্রান্ত ধারণা। কোরআন মাজিদের ছোট্ট একটা সূরা, সূরাতুল আল ইখলাস, যে সূরা 30 পারা, সূরার নাম্বার হচ্ছে 112, মাক্কি সূরা, তার নাম্বার 22, মোট আয়াত 4, মোট রুকু 1। তো আমরা প্রথম থেকে একটু পড়ি। কুল হুয়াল্লাহু আহাদ, বলুন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ এক। আল্লাহু সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন। আল্লাহ এক, এই এক বা একক আল্লাহকে ভাঙা যায় না, যে কোনোভাবে আপনার বচন হয় না, সন্ধি হয় না, তারপরে আপনার এখানে মেল ফিমেল হয় না, এমন একটা সত্তা তিনি, আর তেনার অংশ কেউ হতে পারে না। তো বিশেষ করে তিনি কারোর, তারপরে বলছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারোর জন্ম দেন না, জন্ম নেন না, তিনি কারোর বাবা নয়, বাবা মাও নয়, কিন্তু তিনি কারোর ছেলে মেয়েও নয়, তিনি কারোতে জন্ম নেন, কাউকে জন্ম দেনও না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তেনার সমকক্ষ কেউ হতে পারে না। তো অবশ্যই মনে রাখা উচিত, তেনার অংশও কেউ হতে পারে না, তেনার সমকক্ষ কেউ হতে পারে না, তিনিও কারোর অংশ নন, তিনিও কারোর মতো দেখতে নন, তেনার মতো কাউকে দেখতে নয়। আর অবশ্যই ইলমে শরিয়াতের এটা হচ্ছে আকিদা যে সমগ্র সৃষ্টি জগৎ হচ্ছে আল্লাহর কুদরতি দৃষ্টিতে, কিন্তু তিনি কোনো সৃষ্টি জগতের দৃষ্টিতে নয়। আর সর্বশক্তিমান ঈশ্বর বা আল্লাহ তিনি নিরাকার, এটাই সবচেয়ে বড় জিনিস। আর তেনার কোনো আকার নেই, পেন্টিং নেই, ছবি নেই, ফটোগ্রাফ নেই, তেনার কোনো মূর্তি নেই, প্রতিমূর্তি, প্রতিবিম্ব, প্রতিচ্ছবির কোনো কিছুই নেই, তিনি নিরাকার। এবং তেনাকে তৈরিও করা যায় না, ধ্বংস করা যায় না, বিসর্জনও দেওয়া যায় না, এবং তেনার উচ্চ বা নিচ্চ মর্যাদা কোনো কিছুই করা যায় না। তিনি এক এবং একক। দেখুন, এই বিষয়ে বিশদ ব্যাখ্যা আমরা দেখেছি, বিসমিল্লাহির রহমান রহিমের ব্যাখ্যা করেছেন, এবং আল্লাহ যে এক এবং আছেন, এক এবং আছেন, এটাই প্রমাণ করেছেন স্যার আইজাক নিউটন। আমরা 9, 10, 11, 12-এ তেনার প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র পড়েছি স্যার আইজাক নিউটন। যেনার জ্ঞান সম্পর্কে তিনি বলেছেন যে আমি এই সমুদ্র বিরাট জ্ঞানের ভাণ্ডার, সমুদ্রর মতো ভাণ্ডার, আর সেই সমুদ্রের তীরে মাত্র কয়েকটি নুড়ি কুড়িয়েছি আমি। এত জ্ঞান থাকা সত্ত্বেও তিনি নিজেদেরকে বা নিজেকে এত ক্ষুদ্র জ্ঞানের অধিকারী মধ্যে। তো তিনি এই আল্লাহকে, আল্লাহ শব্দকে বিশ্লেষণ ব্যাখ্যাও করেছেন, সৃষ্টিকর্তা এক প্রমাণ করেছেন এবং আছে সেটাও প্রমাণ করেছেন। তো অবশ্যই অবশ্যই আমরা যেমন আমরা সায়েন্সের ছেলে মেয়ে যারা, আমরা যারা মেধাবী ছেলে, আমরা যেন সেটা বিজ্ঞান দিয়ে বিচার করি। আর আমাদের প্রত্যেক ধর্মের মানুষের মনে রাখা উচিত যে বিজ্ঞান ছাড়া ধর্ম হচ্ছে একদম পুরোপুরি অন্ধ, এটা মনে রাখা উচিত। আর ধর্ম ছাড়া বিজ্ঞান হচ্ছে পঙ্গু, এটাও অবশ্য সত্য কথা। তো এটা আমাদের মনীষী বলেছেন অবশ্যই, তিনি একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী মনীষী। আমাদের বিজ্ঞান দিয়ে বিচার করা উচিত। আর আমরা ডক্টর, মাস্টার, উকিল, ব্যারিস্টার যে হই না কেন, আমরা জানি সৃষ্টিকর্তা সম্পর্কে জানি, সবই কিছু জানি, কিন্তু আমরা টাকার মোহে পড়ে অন্ধ হয়ে মানুষের পামপুম দিয়ে তাদের কাছ থেকে কিছু নেওয়া বা দেওয়া বা কিছু পাওয়ার আশায় আমরা তাদেরকে এমন জায়গায় পৌঁছে দিতে চাই যা সেটার যোগ্য সে নয়। যেমন প্রেম করতে গিয়ে অনেকে বলে যে আমি তোমার হাতে চাঁদ এনে দেবো। সত্যি চাঁদ এনে দেওয়া সম্ভব? পাথারে ফুল ফোটাবো, মানে সমুদ্রে ফুল ফোটাবে, পাথার মানে সমুদ্র, পয়াকার থয়াকার। তো বিশেষ করে কত রকমের ভেলকিবাজির কথাবার্তা সব বলে, তো এরকম টাইপের মানুষ জানে। আরে ডক্টর, মাস্টার, উকিল, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার হচ্ছে, তারা জানে না? জানে, বলো। তো অনেক সময় পাম্পুম মেরে মানুষের কাছ থেকে নেওয়ার জন্যে অনেক সময় মানুষের একটু অতিরঞ্জিত করে প্রশংসা করে বসে, যেটা শিরিকের পর্যায়ে চলে যায়। অবশ্যই মনে রাখা উচিত যে আমাদের অতিরঞ্জিত করা থেকে বিরত থাকতে হবে। আর প্রত্যেক মানুষ তার রিজিক পাবে, সে মুসলিম, অমুসলিম, কাফের, হিন্দু, মুসলিম যেই হোক না কেন, তার রিজিক সে তকদিরে যতটা আছে পাবে, তার রিজিক কেউ কাটতে পারবে না। তো সেটা আমরা যেন সৃষ্টিকর্তাকে অসন্তুষ্ট করে অর্জন না করি।